নয়। আয়নাঘরে থেকে আসা গুম হওয়াকে পরে বিভিন্ন জায়গায় মৃত অবস্থায় পাওয়া ফিরে আসলো। আয়নাঘর সম্পর্কে কেউ প্রকাশ্যে মুখ খুলতে রাজি ছিল না। নামটা খুবই সুন্দর কিন্তু আচরণটা খুবই ভয়ঙ্কর। ওখানে যে কত লোককে রাখা হয়েছে রেখেছে, সে এখনো বেঁচে আছে, সে মারা যায়নি। আসি ছিল, দেশে আসছিল বিয়ে করার উদ্দেশ্যে। হয়েছিল যে হিন্দিতে কথা বলতে পারে কিনা সে না। আর বিছানা ছিল সিমেন্ট দিয়ে বানানো, আর বালিশটা ছিল পাথরের মতো একটু উঁচু। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আয়নাঘর বা গুমঘর সম্পর্কে কিছু কথা শেয়ার করব। কথাগুলো আমার মন গড়া বা বানানো কোনো কথা নয়। আয়নাঘরে থেকে আসা গুম হওয়া এক ব্যক্তির। তার আগে বলে রাখি, বাংলাদেশে 2009 সাল থেকে নিরাপত্তা বাহিনীগুলোর হাতে অসংখ্য মানুষ জোরপূর্বকভাবে বন্দির শিকার হয়। 2009 থেকে 2021-এর সেপ্টেম্বর পর্যন্ত দেশে অন্তত 605 জন ব্যক্তি গুমের শিকার হয়। এর মধ্যে 81 জনকে পরে বিভিন্ন জায়গায় মৃত অবস্থায় পাওয়া যায়। বাকিদের অনেকে ফিরে এসেছে, কিন্তু ফিরে আসলো আয়নাঘর সম্পর্কে কেউ প্রকাশ্যে মুখ খুলতে রাজি ছিল না। কিন্তু সাম্প্রতিক সরকার পতনের পর থেকে অনেকেই এই আয়নাঘর সম্পর্কে মুখ খুলছেন, যারা ইতিপূর্বে বন্দী ছিলেন। আবার নতুন করে অনেকেই আয়নাঘর থেকে মুক্তি পেয়েছে। আয়নাঘর এ নামটা আমি এর আগে খুব একটা শুনিনি, তো যখনই খবরে দুদিন ধরে শুনছিলাম তখন মনে হচ্ছিল মানে তেমন ভয়ঙ্কর কিছু মনে হচ্ছিল না সত্যি কথা বলতে। পরে যখন জানলাম এখানে বন্দি করে টর্চার করা হতো, তখন মনে হলো যে এত সুন্দর একটা নাম, এখানে টর্চার করা হতো, নামটা খুবই সুন্দর কিন্তু আচরণটা খুবই ভয়ঙ্কর। তখন মনে হলো যে এ সম্পর্কে জানা দরকার। পরে আমি অনেকগুলো ভিডিও দেখলাম এবং নিউজ পেপার পড়লাম। এরপর যারা বন্দি ছিল তাদের কিছু কথা শুনলাম। এরপর মনে হলো যে যারা আয়নাঘর সম্পর্কে জানে না তাদের সাথে আমার কিছু কথা শেয়ার করা উচিত। উনি বলছিলেন ওনাকে যে রুমটাতে আটকে রাখা হয়েছিল সেই ওয়ালে অসংখ্য লেখা ছিল, অসংখ্য বললে ভুল হবে, অনেক লেখা ছিল, খোদাই করে অনেক কিছু লেখা ছিল, ফোন নাম্বার লেখা ছিল, বেশিরভাগই কষ্টের অনুভূতিগুলো লেখা ছিল। আর ওনার মনে হয়েছে ওখানে যে কত লোককে রাখা হয়েছে সেটা অনুভব করার মতো না। এমন না যে একজন ব্যক্তি অনেকগুলো লেখা লিখেছে, এখানে অসংখ্য ব্যক্তির লেখা, এক একজনের লেখার স্টাইল এক এক রকম। কেউ আবার লিখেছে কোথা থেকে তাকে আটক করা হয়েছে বা কোথায় যোগাযোগ করলে তাকে ছাড়ার সম্ভাবনা আছে, তার রাজনৈতিক সমস্যা কি কি ছিল, বিশেষ করে রাজনৈতিক সমস্যার কারণে এখানে আটকে রাখা হতো। আবার অনেকে কারো মায়ের নাম্বার দিয়ে রেখেছে যেন মাকে জানানো হয় সরকার তাকে আটকে রেখেছে, সে এখনো বেঁচে আছে, সে মারা যায়নি। আর যিনি গুম হয়েছিল উনি একটা ভুয়া মামলাতে গুম হয়েছে। উনি প্রবাসী ছিল, দেশে আসছিল বিয়ে করার উদ্দেশ্যে। তো 2016 সালে উনি গুম হয়। যাকে বন্দি করার কথা ছিল ওই লোকের সাথে তার নামটা মিলে যাওয়াতে ভুলক্রমে তাকে বন্দি করে নিয়ে আসা হয়। ওনাকে কোনো এক বিকেলে দুইজন লোক হুট করে এসে জিজ্ঞেস করলো আপনার নাম কি এই কিনা, তো উনি বলল যে হ্যাঁ। তারপর দুই দিক থেকে দুইজন লোক ওনাকে জোরপূর্বক গাড়িতে উঠিয়ে, গাড়িতে ওনার সাথে সাথে দুই হাত বেঁধে ফেললো, চোখ বেঁধে ফেললো, মুখ বেঁধে ফেললো। তারপর ওনাকে নিয়ে আসা হলো আয়নাঘরে। এত স্তরভাবে ওনার চোখটা বাঁধা হয় যেন উনি বুঝতে না পারে যে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। আর রাস্তায় ওনাকে কিছু কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছিল। ওনাকে এটাও জিজ্ঞেস করা হয়েছিল যে হিন্দিতে কথা বলতে পারে কিনা বা উত্তরগুলো হিন্দিতে দিতে পারবে কিনা। এখানে আপনাদের উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন, বাংলাদেশে কোন বাঙালি এখন আছে যে হিন্দিতে কথা বলতে অভ্যস্ত? আর যাওয়ার পথে রাস্তায় একবার সেনা টহলের সম্মুখীন হয়। উনি যেহেতু চোখ বন্ধ, চোখে দেখেনি, কিন্তু কথাবার্তায় বুঝতে পেরেছে।
কিন্তু ওনাকে ফেস করানো হয়নি বা বুঝতে দেওয়া হয়নি উনি গাড়িতে আছে। আর মজার বিষয় কি জানেন, এই আয়না-ঘর বা বন্দিশালাটা কিন্তু ঢাকার বাহিরে নির্জন কোনো জায়গায় না, এটা ঢাকার মধ্যেই এমন জায়গা যাতে খুব সহজে মানুষকে ধোকা দেওয়া যায়। আর ওনাকে যে ঘরটাতে রাখা হয় তার খুব উপরে একটা লাইট ছিল, একটা ফ্যান ছিল, আর একটা বড় অ্যাডজাস্ট ফ্যান ছিল, যেটার আওয়াজ হলে রুমের ভিতরেও যদি দুজন কথা বলে, মানে ওনার স্বার্থে যদি সামনাসামনি হয়েও কেউ কথা বলে, খুব স্পষ্ট কথা বোঝা যাবে না, এত জোরে প্রকটভাবে আওয়াজ হতো। আর রুমটা যেহেতু খুবই ছোট ছিল, কোনো জানালা তো প্রশ্নই আসে না। আর বিছানা ছিল সিমেন্ট দিয়ে বানানো, আর বালিশটা ছিল পাথরের মতো একটু উঁচু, আর দরজা ছিল দুই স্তরের। প্রথমে কাঠের দরজা ছিল, তার মাঝখানে একটু ফুটো ছিল, সে কি করছে এটা যেন বাইরে থেকে তারা দেখতে পারে। আর তার বাহিরে আরেকটা দরজা ছিল, ওটা হচ্ছে লোহা দিয়ে বানানো একটা দরজা। আর প্রতি ভোররাতেও উনি অনুভব করত যে বিমান ওঠানামা করছে। আর যখন অত্যাচার করা হতো তখন চোখ, মুখ এবং হাত বাঁধা ছিল, কোন দিক থেকে কে কিভাবে আঘাত করছে ওটা বোঝা খুবই মুশকিল ছিল। আর এত জঘন্যভাবে মারতো, আপনি কোনো অপরাধ করেননি, ওই কথাটা স্বীকার করলে হয়তো আর মারবে না, এজন্য অনেকে স্বীকার করবে, এরকম একটা সিচুয়েশন ওরা তৈরি করে ফেলে। বলতে পারেন অনেকটা জোরপূর্বক কাউকে রাজি করানো হয় যে তুমি কোর্টে গিয়ে এটা বলবা। আর ওয়াশরুম ছিল একটা, যদি ওনাদেরকে নক করা হতো যে ওয়াশরুমে যাবে, সেক্ষেত্রে ভিতরে ঢুকে ওনাদের চোখটা বন্ধ করে দিত, দেন ওয়াশরুমে নিয়ে যেত। ওয়াশরুমের ভিতরে ঢুকানোর পরে চোখটা খুলে দিত, ওয়াশরুমের কাজ কমপ্লিট করে, এবং যখন বের হবে, বের হওয়ার আগে চোখটা বেঁধে আবার রুমে এসে খুলে দিত। মানে চারপাশটা দেখারও কোনো সুযোগ ছিল না। এভাবে অনেক বছর কাটার পরে ওনার একটা ডেট আসে, যে ডেটে উনি কোর্টে যাবে। তো ওনাকে নামের সাথে মেলানো হয় যে নামটাই শুধু মিলে, পিতার নাম এবং জায়গা কিছুই মিলে না। যখন বুঝতে পারে যে এটা একটা মিস্টেক কেস, তখন ওনাকে থানায় দেয়া হয়। ওখানে একটা নির্দিষ্ট সময় রাখার পরে ওনাকে ছেড়ে দেওয়া হয়। উনি এতদিন মুখ খুলতে রাজি হয়নি বা ওনার মুখ খোলা হয়তো নিষেধ ছিল। তো সাম্প্রতিক যেই ঘটনাগুলো এখন চোখের সামনে আসতেছে আয়না-ঘর সম্পর্কে, বন্দিশালা সম্পর্কে, তো আমরা গতকালকে একটা নিউজ দেখেছি যে ৮ বছর পরে আয়না-ঘর থেকে একজন মুক্তি পেল। তো পরিবার জেনেছিল যে হয়তো মৃত্যু হয়েছে বা বেঁচে নেই, কিন্তু সে তো আয়নাঘরের মেহমান হয়েছিল। তো একটু চিন্তা করে দেখুন, নিজের চোখটা একটু বন্ধ করে ফিল করুন যে এমন একটা সিচুয়েশনে, এমন একটা জায়গাতে আপনি যেখানে আপনার কিছুই করার নেই, আপনি সম্পূর্ণ নিরুপায়। বেঁচে থাকা না থাকা কি সমান না? আপনারা কেন ক্ষমতার লোভে নিজেদের মনুষ্যত্ব হারিয়ে ফেলেন? আমি কোনো দলকেই ভালো বলবো না, সব দলই সমান। শুধু এতটুকু বলবো, আল্লাহকে ভয় করুন, আল্লাহর পথে ফিরে আসুন, আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক। আর মানুষের রুকে এতটা কষ্ট দিবেন না, আল্লাহ খুব যত্ন করে আমাদেরকে বানিয়েছে। তো ভালো থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা আয়না-ঘর সম্পর্কে জানে না তাদের অবশ্যই জানা উচিত মানুষের মনুষ্যত্ব কতটা পশুত্বে পরিণত হতে পারে। আল্লাহ হাফেজ।